বন্ধুরা, আজকে বিকির সাথে একটা ধামাকাদার প্র্যাঙ্ক হবে। এটা কি বলো তো তোমরা? এটা পাগলা বাবার প্রসাদ। এই প্রসাদ বিকিকে খাওয়াবো, বিকি পাগলা কুকুর হয়ে যাবে, কারণ ও আমার সাথে যা প্র্যাঙ্ক করে। চলো তোমরা দেখতে হবে। আর প্র্যাঙ্কটা কিন্তু হচ্ছে সেই ধামাকাদার প্র্যাঙ্ক। তো চলে এসেছি বিকির বাড়িতে, কি আর হলো বৃষ্টির বাগানে। চলো। কি রে, দুইজন মিলে কি বাগান পরিষ্কার করছিস? বাগান পরিষ্কার দুইজন মিলে করছিস?
বাগান পরিষ্কার করছি না, এই কদিন আগে পরিষ্কার করলাম না, আবার হয়ে গেল।
এরা প্রসাদ নেবে কি?
কিসের?
পাগলা বাবার প্রসাদ।
হ্যাঁ, মানে
পাগলা বাবার প্রসাদ।
ও উনি আবার কোন জায়গার?
আরে আমি আর মা হলো পুজো দিতে যাচ্ছিলাম।
পাগলা বাবা, এ পাগলা চণ্ডী।
হ্যাঁ, পাগলা বাবা। আমি তো হলো জানি না, পুজো দিতে যাচ্ছিলাম, বেশ ভালো নাম করা।
কে গেছিলি?
আমি আর মা।
কখন যাবি?
এই তো সকালবেলার দিকে।
সবাই বৃষ্টি
এই দাও আমাকে।
হ্যাঁ প্রসাদ
প্রসাদ অল্পই খেতে হয়, বাদ বাকি সব আমার।
দাও না, দাও পুরোটা আমাকে দিয়ে দাও, আমি হাতটা ধুয়ে আসি।
না একটু নাও, প্রসাদ অল্প একটু খেতে হয়,
আর না বেশি করে একবার একবার দিয়ে দাও, আর খাবো না
অল্প তো বসায় না, প্রসাদ তো যাই হোক।
আর খাইয়ে দে।
আমি, কিন্তু আবারও খাবো। মশা
এই ঠাকুরটা কেমন
কি পাগলা বাবা চিনিস না তুই?
কেমন দেখতে কেমন হয়?
দেখতে কেমন? দা তোকে আমি ভিডিও পাঠাচ্ছি, দেখে নে।
ভিডিও করছিস?
হ্যাঁ ভিডিও করছি তো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
দেখ ভিডিওটা পাঠিয়েছি বিকি তোর ফোনে, তোর ফোনে ভিডিওটা পাঠিয়েছি, দেখে নে।
হ্যাঁ, কিসের ভিডিও?
ওই পাগলা বাবা যেখানে গেছিলাম।
বাবা আমাকে ভিডিও বানাতে লাগে, তোর ফোনে দেখাবি? ফোনে স্ট্যাটাস কমে যাচ্ছে।
না গো বিকি, এটা লোক নিতে লাগবে, হবে না এসব আমার দাদা।
কি
বুঝলে, এসব তোলা নিলাম।
না সন্দেশের ভিডিও, সন্দেশ নিচ্ছে এটা বানিয়েছে, পাগলা আমার ভিডিও বানাতে গেছিস?
আরে ওর মধ্যে তো আছে, পুরোটা দেখ। এই যে চলে আসলাম মিষ্টির দোকানে। কাকা আমার 20 টাকা সন্দেশ দিও তো। তো এটা হয়ে গেল এখন পাগলা বাবার প্রসাদ।
কি হয়েছে? হ্যাঁ
প্রসাদ নাই ওগুলো।
তাহলে
সন্দেশের সাথে ঘাম মিশায় খাইছে ওর।
তোমার স্বামী কি করে? আমার সাথে কি করছিল?
কি মানে? না, তোমার স্বামী
তোমার স্বামী আমার সাথে কি করছিল?
ওর সাথে তুমি এটা করবে,
ছাগলের পদে সিগারেট খাইয়েছিল,
ওর সাথে তুমি করবে, আমি তো তোমার সাথে কিছু করিনি না। আমি কি করেছি না?
তুমিও ছিলা।
আমি কি তোমার সাথে কিছু করেছি? দেখে যাও না, কপালে শুনি না তো।
সত্যি খাওয়াইছি?
হ্যাঁ সত্যি নাকি?
সত্যি না মিথ্যা কথা আমার জানার দরকার নেই।
তুই মনে করে দেখ, তুই আমাকে সত্যি খাইয়েছিলিস ছাগলের পদে সিগারেট, হাঁসের জল, হাঁসের গু। মনে করে দেখ কেমন লাগছিল আমার
এখানে
সেই কবেকার কথা।
তোমার কপালে দুঃখ আছে, এটা মাথায় রাখবা।
তাহলে ওই দিন আমার কেমন লাগছিল এটা ভাব। শালা পুরো ছাগলের পদের
তোমার কি কোনো ঘৃণা নাই? তোমার কি কোনো ঘৃণা আছে? ঘৃণা করো।
তা ঘৃণা লাগে না ছাগলের পদে, ছাগলের,
ছাগলের কথা তোমার মুখটা গুঁজে দেওয়া দরকার ছিল।
তারপরে হাঁসের গু, তবে একটা হলে হয়, 10-12টা হাঁসের গু খাইয়েছিল।
তোমার জুতো কই?
জুতো জানি না, বলো ওরা কিনা দিতে, জুতো ছিঁড়ে গেছে।
কেমন কেমন লাগলো পাগলা পাগলা বাবার প্রসাদটা কেমন লাগছে?
আরেকটা জুতো, আরেকটা জুতো। এখানে এত দুষ্ট হচ্ছে জুতো।
এ শালা, এ শালা, এ খাচ্ছে তারে,
দেখতে হবে,
পাগল হয়ে আছিস নাকি?
এর থেকে বাঁচ, এর থেকে বাঁচ।
ও তো লেডিস।
আমি তো এইভাবে তোকে কিছু করবো না, এইভাবে তোর সাথে কিছু করবো না।
আমিও করবো না,
তুই যেমন করেছিস তেমনই তোর তুই বুঝবি, তিন ডবল করবো।
তারপরেই করবো। বলেছো যে কি শিয়াল বলছি, ছাগলের পোদে দিয়ে সিগারেট খাবে যে, তোমার ছাগলের পোদে তোমার মুখটাই ঢুকিয়ে দেবো। দেখবে আমি এটা চ্যালেঞ্জ, এটা আমি তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, ছাগলের পোদে তোমার মুখ দিয়ে না ঢুকিয়েছে আমার নাম বৃষ্টি না। চ্যালেঞ্জ। চল
সেই খুশি হলো আজকে, সেই খুশি। ছাগলের পোদ।
আমি এটা করবো, যদি তুমি আবার বলবা যে না না এরকম করো না,
আমি তো এর সাথে আমি করি তো এমন প্র্যাঙ্ক। আমি তো বলছি যে এমন কোনো প্র্যাঙ্ক কর আমার কোনো যায় আসে না, করিস, কিন্তু এবার আমি চান্স পেয়ে গেছি, আরো তিন ডবল করবো তোমার সাথে।
আমি তো এটা করবো, আমি তো এটা বলেই দিলাম যে
আমার মুখে কিন্তু এমনি হাসিটা আছে, এই জন্য এটা ভাবিস না যে আমি হাসছি, ঠিক আছে না?
আমি তো ওকে বলেই দিলাম ছাগলের পোদে ঢুকিয়ে,
এ তো তোর সাথে এমন করে না, একে করে কেন তুই?
আমি তো তোমার সাথে
হ্যাঁ।
ওই দিন হলো ছাগলের গু আর হলো ইসে মানে হাঁসের গু।
কিছু করিনি।
তো বন্ধুরা এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, পুরো দুজনে ফুল রেগে বোম হয়ে আছে, এখন বাস করবে। তো এখন পালাই বাড়ির থেকে।